১২টি মৌলিক বিষয়ে ঐকমত্য হলেও ফ্যাসিবাদ ঠেকানোর জন্য তা যথেষ্ট নয়, বলছেন বিশ্লেষকরা। তার উপর স্থানীয় সরকার এবং পুলিশের মতো গুরুত্বপূর্ণ বিষয়ের সংস্কারে নেই দৃশ্যমান কোনো অগ্রগতি। জুলাই অভ্যুত্থানের পর সাধারণ মানুষের প্রত্যাশা পূরণে সরকার অনেকটাই ব্যর্থ, মনে করেন কেউ কেউ।
রোজকার সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
জুলাই অভ্যুত্থানের পর রাষ্ট্র কাঠামো পরিবর্তনের আকাঙ্ক্ষা ছিল জনমনে। দেয়ালে দেয়ালে যার জানান দিয়েছে শিক্ষার্থীরা। দাবি ওঠে স্বৈরশাসক হয়ে ওঠার পথ বন্ধ করার। সংবিধান ও নির্বাচন সহ প্রথমে ৬টি কমিশন করে অন্তর্বর্তী সরকার, পরে স্বাস্থ্য, স্থানীয় সরকার সহ আরও ৫টি কমিশন গঠিত হয়। শুরু হয় ঐকমত্যের রাজনৈতিক আলোচনা। দীর্ঘ বৈঠকে ১২টি মৌলিক বিষয়ে বাস্তবায়নের সিদ্ধান্ত হয়। ঐকমত্য হয় প্রধানমন্ত্রী হতে পারবে সর্বোচ্চ ১০ বছর পর্যন্ত।
কর্তৃত্ববাদের দিকে যদি ফিরে যেতে না হয়, ওইটা যেন ফিরে না আসে। সংস্কারের মূল টার্গেটটা তো সেই জায়গাতেই হওয়া, সেই সংস্কার হলো না এবং ঘুরে ফিরে পূর্বের মতোই ধারাবাহিকতা চলতে থাকলো, তাহলে তো আমরা এখানে আমি তো মনে করি যে সংস্কারের ভবিষ্যৎ তাহলে অন্ধকার।
তবে ঐকমত্য হয়নি বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয়। দ্বিকক্ষ বিশিষ্ট সংসদে সবাই একমত হলেও পিআর প্রশ্নে দ্বিমত রয়ে গেছে। ঐক্য হয়নি সাংবিধানিক পদের নিয়োগ প্রসঙ্গেও। এর বাইরে স্থানীয় সরকার, স্বাস্থ্য ও পুলিশ সংস্কারের মতো গুরুত্বপূর্ণ বিষয়ে কোনো আলোচনাই হয়নি।
1/3 বিষয়ে একমত না, তাহলে এটা কি এরকম একমত আর দ্বিমত একমত আর দ্বিমত করতে করতে সময়টা শেষ হয়ে যাবে? একমাত্র রাজনীতিবিদরাই কথা বলবেন, পলিটিক্যাল পার্টি কথা বলবেন, তাদের কথাতেই সব কিছু হবে, এটাও তো ঠিক না। এখানে জনগণেরও তো মতামত আছে, আর এই জনগণের মতামতটা এবং পার্টির মতামতগুলো নিয়ে সরকারকে তো কিছু সিদ্ধান্ত নিতে হবে, সিদ্ধান্ত নিয়ে সরকারকে এটা বাস্তবায়ন করতে হবে। সরকার সেই কাজটা করতে ব্যর্থ হয়েছে।
ঐকমত্যে পৌঁছানো বিষয়ের বাস্তবায়ন নিয়েও সংশয় কাটেনি। পরবর্তী সংসদ নাকি গণপরিষদের মাধ্যমে সংবিধানের সংস্কার হবে তা নিয়ে দলগুলোর মতপার্থক্য রয়েই গেছে।
এই সরকার তো সংবিধান দিয়ে হয়নি, এই সরকারটা স্মুথলি চলছে না এবং সবাই সমর্থন করেছে না, কারণ ওই সময় এটার কোনো বিকল্প নাই। গণপরিষদ দরকার হলে আলাদা গণপরিষদ করবেন, আবার কি পার্লামেন্ট করবেন, একসাথে দুইটাই হয়ে যেতে পারে। আর একটা প্রসেস হচ্ছে যে আপনি কোনো কিছুই করবেন না, এখন যে নির্বাচিত হবে তাদের উপর ছেড়ে দিবেন।
একটি দল যদি তারা 2/3 নিয়ে সংসদে যায়, আইদার তারা ডিলে করবে অথবা তারা ওটাকে থামিয়ে দেওয়ার চেষ্টা করবে। গণপরিষদ তো দলীয় ভিত্তিতেই আপনাকে করতে হবে। তাহলে তো ওইখানে যখন দলীয় ভিত্তিতে যদি গণপরিষদ যায়, তো সেখানে তো একই সমস্যা হবে।
তাই না? পরিস্থিতিটাকে জটিলতার দিকে ইচ্ছা করে নিয়ে যাওয়া আর কি আমি মনে করি।
বিশ্লেষকরা মনে করেন, ৫ আগস্ট রাজনৈতিক সংস্কৃতিতে খুব একটা পরিবর্তন আনতে পারেনি, স্বার্থের বেড়াজাল ছিন্ন করতে পারেনি নেতারা। ফলে ৯০-এর তিন দলীয় রূপরেখার মতো এবারও রাষ্ট্র সংস্কারের ভবিষ্যৎ নিয়ে শঙ্কা কাটেনি। রাসেল আহমেদ, যমুনা নিউজ, ঢাকা।